ठीक है, ये फोन फेंक दिया था क्या?
মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দিলেন শাসক দলের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। তিনি এভাবে 2 বছর আগেও একবার ফোন ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। তবে সেবার সিবিআই এর আধিকারিকদের হাত থেকে বাঁচতে সেই পন্থা নিয়েছিলেন তিনি। এবারে ইডির তদন্তকারীদের হানায় দিশেহারা হয়ে বাঁচার জন্য মোবাইল ছুঁড়ে ফেলে দেন। বোঝাই যাচ্ছে মোবাইলে রয়েছে তার প্রাণ ভোমরা। কার সঙ্গে যোগাযোগ রয়েছে তার আসল তথ্য রয়েছে মোবাইলে। সোমবার সকালে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা হানা দিয়েছিলেন মুর্শিদাবাদ কান্দিতে বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে। এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি চলছিল। তদন্তকারীদের দাবি, তাদের নজর এড়াতে ফের নিজের মোবাইল ফোন ফেলে দিয়ে পালানোর চেষ্টা করেন বড়ুয়া তৃণমূল বিধায়ক। আচমকা ইডি আসছে জানতে পেরেই বাড়ির পিছনের পাঁচিল টপকে পালাতে গিয়েছিলেন তিনি। তাড়াহুড়োর মধ্যেই নিজের মোবাইল ফোন পুকুরের দিকে ছুড়ে দেন। ফোন গিয়ে পড়ে পুকুর পাড়েই, আর সেখান থেকে উদ্ধার করে ইডি। তিনি নিজেও পড়ে গিয়ে কাদায় মাখামাখি হয়ে যান। জীবনকৃষ্ণের বাড়িতে থাকা সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখেই জানতে পারেন হঠাৎই ফোন ছুড়ে ফেলেন অভিযুক্ত বিধায়ক। 2023 সালেও একইভাবে মোবাইল ফোন ছুড়ে দিয়েছিলেন পুকুরে। পরে সিবিআই পুকুরের জল সেচে সেই ফোন উদ্ধার করে। ল্যাবরেটরিতে সেই ফোনের তথ্য পুনরুদ্ধার করতে সফল হয় তারা। সব জেনেও এবার ফের মোবাইল ছুড়ে ফেলার একই ফর্মুলা নিলেন কেন জীবনকৃষ্ণ?
কি বলবেন, অ্যারেস্ট করা হলো কেন? আর মত যাও কই, আর মত যাও কই, আর যেও না কেউ, আর কেউ যেও না।
জানা গিয়েছে, সাঁইথিয়ার বিধায়কের পিসি মালা সাহা ও রঘুনাথগঞ্জে তার শ্বশুর বাড়িতেও তল্লাশি চালানো হয়। তদন্তকারীদের দাবি, তারা জীবনকৃষ্ণকে নিজেদের হেফাজতে নিতে সোমবারই ব্যাঙ্কশাল আদালতে পেশ করবেন। তবে সেসব ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে নজরদারির জন্য বসানো সিসিটিভি কাল হয়ে দাঁড়ালো বিধায়কের জীবনে।
हम लोग आगे बढ़ेंगे।
কি বলবেন জীবনদা? কি বলবেন? তদন্তে সহযোগিতা করছে কোনো রকম না। কি বলবেন, দ্বিতীয়বার গ্রেপ্তার এবং একই রকম ভাবে আপনি মোবাইল ফেলে দেওয়া, পালিয়ে যাচ্ছে, কি কি বলছেন?
জীবনবাবু, কি কারণে ষড়যন্ত্র, কে ষড়যন্ত্র হচ্ছে?
কি বল জীবনবাবু বলুন।